আমার আজকের রেসিপি নিরামিষ কচুর লতি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে কচুর লতি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কচুর লতি বানিয়ে নেওয়ার জন্য এখানে বেশ কিছুটা পরিমাণে দেখুন আমি কচুর লতি নিয়েছি। এখন কিন্তু বাজারে বেশ কচুর লতি পাওয়া যাচ্ছে। বাজার থেকে এই কচুর লতি এনে কিন্তু আপনারা কচুর লতির এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। প্রথমেই আমি কচুর লতিগুলোকে কেটে পরিষ্কার করে নেব। লতিগুলোকে আঙ্গুলের সমান লম্বা করে কেটে নিয়েছি। আর লতির উপরে একটা যে আঁশ থাকে সেই আঁশটাকে কিন্তু ভালো মতন বের করে পরিষ্কার করে নিতে হবে। এই আঁশটা থাকলে কিন্তু গলা ধরার সম্ভাবনা থাকে। কচুর লতির এই একটাই অসুবিধা, কচুর লতিটা পরিষ্কার করা। এইভাবে সমস্ত লতিগুলোকে পরিষ্কার করে আমি ফিরিয়ে আসছি। পুরোটা তো আর দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। সম্পূর্ণ লতিটাই দেখুন আমি পরিষ্কার করে নিয়েছি। এই লতির উপরে যে স্কিনটা আছে এটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, নইলে গলা ধরার সম্ভাবনা আছে। এবার তিন থেকে চারবার ভালো মতন জল পাল্টে লতিটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। একটা পাত্রে আমি আগের থেকেই জল বসিয়ে জলটাকে গরম করে নিয়েছি। এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন। দিয়ে এই জলের মধ্যে আমি এখন দিয়ে দেবো কেটে পরিষ্কার করে নেওয়া কচুর লতি। দিয়ে লতিটাকে জাস্ট ভাপিয়ে নেব, একদম কিন্তু সেদ্ধ করব না। ফুটন্ত জলে তিন থেকে চার মিনিট ভাপিয়ে নিলেই হয়ে যাবে। উপরে একটা কভার দিয়ে আমি মিনিট চারেক ভাপিয়ে নেব। অপরদিকে একটা মশলা আমি বানিয়ে নেব কচুর লতির। একটা বাটিতে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ কালো সর্ষে আর দেড় টেবিল চামচ দিয়ে দিলাম সাদা সর্ষে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু দিয়ে দিচ্ছি জল। দিয়ে পাঁচ থেকে সাত মিনিট একটু ভিজিয়ে রেখে দিলেই সর্ষেটা নরম হয়ে যাবে। তারপরে সর্ষের একটা পেস্ট বানিয়ে নেব। মিনিট পাঁচেক একটা কভার দিয়ে আমি লতিগুলোকে ভাপিয়ে নিয়েছি। দেখুন, এর থেকে কিন্তু বেশি আর ভাপানোর দরকার নেই। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা কভার দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট আমি এইভাবেই রেখে দেব। দুই রকমের সর্ষে আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। সর্ষেটা কিন্তু আমি মিনিট পাঁচেক ভিজিয়ে রেখেছিলাম, একটু নরম হয়ে গেছে। এখন সর্ষের পেস্টটাকে বানিয়ে নেব।
সর্ষে বাটা দিয়ে এই নিরামিষ কচুর লতি খেতে কিন্তু অপূর্ব লাগে। যে কোনো নিরামিষের দিনে কিন্তু একবার এইভাবেই ট্রাই করে নিতে পারেন। সমস্ত কিছু রেডি করে এবার চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ কালো জিরে আর তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে ফোড়নকে নেড়ে চেড়ে পনেরো থেকে বিশ সেকেন্ড একটু ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত কালো জিরে থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। ফোড়ন আমার একেবারেই রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভাপিয়ে নেওয়া কচুর লতি। ঠিক আমার এই প্রসেসে যদি আপনারা কচুর লতি রান্না করেন তাহলে কিন্তু লতি একেবারে গলে লতলতে হয়ে যাবে না, লতিগুলো কিন্তু একেবারে গোটা গোটাই থাকবে। এবার মিডিয়াম ফ্লেমে ফোড়নের সাথে লতিকে নেড়ে চেড়ে ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট লতিকে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। নুনটা কিন্তু একটু হিসাব করে দেবেন, আমি কিন্তু লতি সেদ্ধ করার সময় নুন দিয়ে সেদ্ধ করেছিলাম। আর দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে এবার সমস্ত মশলাকে খুব ভালো মতন কচুর লতির সাথে মিশিয়ে নেব। নিয়ে মশলার সাথে এখন লতিকে ভালো করে কষিয়ে নেব। মশলাকে ভালো মতন মিশিয়ে এখন সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু কোনো মিষ্টির জন্য দিলাম না, জাস্ট রান্নাটা ব্যালেন্স করার জন্যে। যদি আপনারা চিনি পছন্দ না করেন তাহলে চিনিকে কিন্তু স্কিপ করতেও পারেন। মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে এখন মশলার সাথে লতিকে কষিয়ে নেব। কচুর লতি কিন্তু সারা বছর পাওয়া যায় না, বছরে মাত্র দু থেকে তিন মাসই পাওয়া যায়। আর লতি বা কচুর যে কোনো আইটেমই কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, মশলা দিয়ে মশলার সাথে আমি চার থেকে পাঁচ মিনিট ভালো মতন কচুর লতিকে কষিয়ে নিয়েছি। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। দিয়ে সর্ষে বাটার সাথে খুব ভালো মতো এখন কচুর লতিকে মিশিয়ে নেব। নিয়ে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নিলে তৈরি হয়ে যাবে সর্ষে বাটা দিয়ে কচুর লতি।
আমার আজকের রেসিপি সর্ষে বাটা দিয়ে কচুর লতি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সর্ষে বাটা দিয়ে আরও তিন থেকে চার মিনিট আমি রান্না করে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। কচুরলতির সিজন থাকতে থাকতে একবার বাজার থেকে এনে সর্ষে বাটা দিয়ে বানিয়ে দেখুন। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।